তিনি দুনিয়াতে নবী এবং রাসূল পাঠিয়েছেন কিসের জন্য? যাতে করে মানুষকে সঠিক পথের দাওয়াত দেয়, অর্থাৎ মানুষ যাতে করে খারাপ পথে না চলে যায়। পৃথিবীতে নবী এবং রাসূল এসেছেন, অতএব শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর কিয়ামতের পূর্ব পর্যন্ত আর কোনো নবী পৃথিবীতে আসবেন না। অতএব যারা তার প্রকৃত অনুসারী, যারা আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্যর সাথে জীবন যাপন করছে, যারা আল্লাহ আল্লাহর রাসূলের অনুসরণের সঙ্গে জীবন যাপন করছে, এদের দায়িত্ব, আমাদের কর্তব্য যে মানুষদেরকে সঠিক পথের দিকে ডাকা, মানুষদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দেওয়া। সম্মানিত উপস্থিতি, এটা কারা করবে? এই কাজ কারা করবে? দাওয়াতি কাজ কারা করবে? দাওয়াতি কাজ আমাদের সকলকেই করতে হবে, দাওয়াত আমাদের সকলকেই দিতে হবে। যে খারাপ কাজ করবে তখনই আপনাকে তাকে বলতে হবে, এমনভাবে বলতে হবে যাতে কষ্ট না পায়। অতএব দাওয়াতি কাজ আপনার আমার সকলকেই দাওয়াতি কাজ করতে হবে, সকলকেই মানুষদেরকে ভালো পথের দিকে ডেকে নিয়ে আসতে হবে। আর এটা কতদিন পর্যন্ত চলবে? কিয়ামতের পূর্ব পর্যন্ত, অর্থাৎ যতদিন কিয়ামত হয়নি আর দেহে যতদিন শ্বাস রয়েছে ততদিন পর্যন্ত এই দাওয়াতি কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে। ততদিন পর্যন্ত আমাদেরকে দাওয়াত দিতে হবে, মানুষদেরকে দাওয়াত দিতে হবে, ডাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা দাওয়াতি কাজ করছি সঠিকভাবে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। আর যারা দাওয়াতি কাজ করছি না, দাওয়াতি কাজ যারা করছি না তাদেরকে বলছি, আপনারা যারা করছেন না আপনারাও চেষ্টা করবেন মানুষকে সঠিক পথে ডেকে আনার। আর দাওয়াতি কাজের অনেক মাধ্যম, অর্থাৎ মানুষকে দাওয়াত দেওয়ার অনেক মাধ্যম হয়েছে। অর্থাৎ যেমন ইজতেমা হয়, সাপ্তাহিক ইজতেমা, মাসিক ইজতেমা, এগুলি হচ্ছে দাওয়াতের মাধ্যম। এর দ্বারাতেও মানুষ কিছু জানতে পারবে, এর দ্বারাতে মানুষ কিছু বুঝতে পারবে, এর দ্বারাতে মানুষ কিছু জ্ঞান পাবে। অতএব আমরা যারা দাওয়াতি কাজ করছি না, আমরা যারা দাওয়াতি কাজ থেকে অর্থাৎ ইজতেমাগুলো থেকে যারা আমরা দূরে সরে রয়েছি, তাদেরকে বলছি আপনারা দাওয়াতি কাজ করুন আর ইজতেমাতে বসুন, ইজতেমাতে আসুন, কিছু আপনি শিখবেন আর অপরকে শিক্ষা দিতে পারবেন। আপনি নিজে কিছু শিক্ষা অর্জন করবেন আর অপরদেরকেও আপনি শিক্ষা দিতে পারবেন। আপনি যদি না শুনেন, না জানেন, তাহলে কেমন ভাবে বলবেন? আপনি কেমন ভাবে দাওয়াত দিবেন মানুষকে? আপনি শুনলেন না, বুঝলেন না, জানলেন না, আপনি কেমন করে মানুষকে ডাকবেন? অতএব আপনারও দায়িত্ব, আপনি যেটা শুনবেন ভালো কথা, সেটা আপনাকে বলে দিতে হবে, পৌঁছে দিতে হবে, মানুষের কাছে জানিয়ে দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, এ দাওয়াতি কাজ চলবে কিয়ামতের পূর্ব পর্যন্ত, দেহে শ্বাস থাকা পর্যন্ত আমাদেরকে দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি আপনার রবের পথের দিকে মানুষকে ডাকুন, আপনি মানুষকে ডাকুন হিকমত এবং নসিহতের সাহায্যে। হিকমত এবং নসিহতের সাহায্যে আপনি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকুন। এমন ভাবে মানুষকে দাওয়াত দিতে হবে, আপনার কথা শুনে সে যেন কষ্ট না পায়, আপনার কথায় সে যেন দুঃখ না করে। এমন ভাবে ইসলাম প্রচার করতে হবে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে, দাওয়াতি কাজ করতে গিয়ে, অর্থাৎ সারা বিশ্বে ইসলামটা আমরা এমনি পাইনি। আপনি আজকে দাওয়াতি কাজ করছেন, একদিন নয়, দুই দিন নয়, তারপরে আপনি থেমে যাচ্ছেন। জি না, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এমনি ইসলাম প্রচার হবে না, আর এমনি মানুষ পরিবর্তন হবে না। আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর আপনি যখনই হক কথা বলবেন, আপনি যখনই সত্য কথা বলবেন, তখনই আপনাকে সমাজ মেনে নিতে পারবে না, সমাজ আপনাকে মানবে না, সমাজ আপনাকে দেখতে পারবে না। ভালো কাজ করার জন্য সমাজ আপনাকে মানবে না। অতএব আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যে দাওয়াত দিবেন, পাঁচটা মানুষ পাঁচ রকম কথা বলবে, সেটা আপনাকে শুনতে হবে, সেটা ধৈর্য ধরতে হবে। আর ধৈর্য ধারণ যদি না করেন, তাহলে এইভাবে দাওয়াতি কাজ আপনি করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে তিনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফে গেলেন, তাইফে যাওয়ার পর সেখানে 10 অথবা 30 দিন পর্যন্ত অবস্থান করলেন, 10 অথবা 30 দিন পর্যন্ত থাকলেন। সেই তাইফবাসীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে দাওয়াত দিলেন, তাদেরকে ডাকলেন, তারা আল্লাহর পথে আসলো না, অর্থাৎ আল্লাহর রাসূলের কথা মানলো না। সেই তাইফের লোকেরা, তাইফের কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছুঁড়ে রক্তায় রক্তাক্ত করে দিলেন।
তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ থেকে মক্কায় ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। তাইফ থেকে মক্কায় ফিরার 3 মাইল দূর, অর্থাৎ তাইফ থেকে মক্কায় ফিরার পথে 3 মাইল দূরে একটি আঙ্গুরের বাগান ছিল। সেই বাগানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে আল্লাহ রাসূল দুই হাত তুলে বদদোয়া না করে তিনি প্রসিদ্ধ দোয়া করলেন। দুই হাত তুলে বদদোয়া না দিয়ে তাইফবাসীদের জন্য তিনি প্রসিদ্ধ দোয়া করলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা বিশ্ব জগতের প্রতি শুধু করুণা রূপেই প্রেরণ করেছি। অতএব সম্মানিত উপস্থিতি, ইসলামটা এমনি আমাদের কাছে আসেনি, ইসলামটা আমরা এমনি পাইনি। আল্লাহ রাসূল কত কষ্ট করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সেই জন্য আজকে ইসলামটা সারা বিশ্বে বিচ্ছুরিত হয়েছে। আর আজকে ইসলামকে মিটানোর জন্য, কোরআনকে মিটানোর জন্য মানুষ আজকে উঠে পড়ে লেগেছে, আজকে উঠে পড়ে লেগেছে। যারা কোরআন বুঝে না, ইসলাম বুঝে না, তারা আজকে উঠে পড়ে লেগেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আমার জ্যোতিকে সারা বিশ্বে বিচ্ছুরিত করে দিতে চাই। আমি আমার কোরআনের আলোকে ইসলামটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন। অতএব সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন, অর্থাৎ দাওয়াত দিয়েছেন নম্রভাবে, ভদ্রতাভাবে। সেই অনুযায়ী আমাদেরকে মানুষদেরকে বুঝাতে হবে, মানুষদেরকে বুঝাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি আপনার রবের পথের দিকে মানুষকে আহ্বান করুন, মানুষকে ডাকুন হিকমত এবং নসিহতের সাহায্যে। আর আপনার সঙ্গে যদি পরস্পরের তর্ক বিতর্ক হয়, তাহলে আপনি উত্তম পন্থায় কথা বলবেন, অর্থাৎ মানুষদের সঙ্গে উত্তম পন্থায় উত্তম আচরণ করতে হবে, সদাচরণ করতে হবে, মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে। আর আপনার আচার আচরণ দেখেই সেই লোকটা মুগ্ধ হয়ে যাবে। আপনার আচরণ দেখে আপনি যদি নম্রতা ভদ্রতা বজায় রাখেন, আপনি যদি নম্রতা ভদ্রতা বজায় রাখেন, আর আপনি যদি মানুষকে নরমভাবে বলেন, নরম মেজাজে বলেন, তাহলে সেই লোকটা আপনার কথা মানবে, সেই লোকটা আপনার কথা শুনবে। অতএব সম্মানিত উপস্থিতি, নম্রতা ভাবে আমাদেরকে মানুষকে জানাতে হবে, মানুষকে বলতে হবে ইসলামের কথা, দ্বীনের কথা মানুষকে বলতে হবে, বুঝাতে হবে, এমনভাবে বলতে হবে যাতে করে সেই ব্যক্তি কষ্ট না পায়, সেই ব্যক্তি দুঃখ না পায়। আর সেই জন্য আপনাকে অনেক কথা শুনতে হবে, সেটা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সেটা আপনাকে সহ্য করতে হবে। আর আপনি যদি সহ্য না করেন, তাহলে এইভাবে দাওয়াতি কাজ করা চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন যে কারা কারা হেদায়েত প্রাপ্ত আর কারা অসৎ পথের মধ্যে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা ভালো হতে পারে, যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াত দেয়, যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ডাকে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আল্লাহর রাসূলকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ হইতে, আপনার রবের পক্ষ হইতে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, যা নাজিল করা হয়েছে, সেটা আপনি মানুষদের কাছে পৌঁছে দিন।